বর্ষা পরিস্থিতি নিয়ে সরকারের চিন্তাধারা শুক্রবার স্পষ্ট করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাংবাদিকদের কাছে এ বিষয়ে জানতে গিয়ে তিনি এদিন বলেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের যেসব আধিকারিকরা আছেন তাদের সাথে ইতিমধ্যেই কথা বলেছেন তিনি। এরপরও আগামী দু একদিনের মধ্যে তিনি তাদের সাথে বিগত বছরের কথা মাথায় রেখে কি কি সম্ভাব্য পদক্ষেপ নেওয়া প্রয়োজন সে বিষয়ে কথা বলবেন বলে জানান। তাদেরকে বলে দেওয়া হয়েছে যে রাজ্যের সব দিকে যাতে নজর রাখা হয়, সেভাবেই তারা কাজ করে চলেছেন বলে জানান তিনি। বর্ষায় যদি কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হয়, যদিও সেটা আগে থেকে বলা যাবে না, তবে গত বছর যেভাবে সরকার তাদের পাশে দাঁড়িয়েছিল এবং ব্যবস্থা গ্রহণ করেছিল, এভাবেই করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা অফিসাররা আছে তাদের সাথে আমি অলরেডি কথা হয়েছে ওদের সাথে, এবং এর মধ্যেই আমি আজকে কালকে একটা মিটিংও ডাকবো। এমনিতে মানে টেলিফোনিক্যালি plus in presence তাদেরকে ডেকেছিলাম, ওনাদেরকে বলেছি সব দিকে যেন নজর রাখে এবং সেইভাবে ওনারা কাজ করছে।
যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে তাদের পক্ষে কি সরকার কতটুকু সাহায্য ইয়ে
যখন হবে তখন, এখন আগে দাঁড়িয়ে কি করে বলবো যে ক্ষতিগ্রস্ত হবে, সেটা আমরা গত বছরও আমরা সেইভাবে আমরা তার ব্যবস্থা নিয়েছি। যদি এরকম ঘটনা হয় নিশ্চয়ই আমরা সেই ব্যবস্থা নেব।
স্যার।